হুগলি জেলার সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত বৃহত্তম নার্সিংহোমের শুভ সূচনা করা হলো পান্ডুয়া ব্লকের তিন্না এলাকায়। শুক্রবার এই নবনির্মিত নার্সিংহোমের ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দে নাগ। এছাড়াও এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকগণ সহ সমাজকর্মী ও রাজনৈতিক দলের নেতারা। নার্সিংহোম সূত্রে জানা যায়, গ্রাম্য এলাকায় ভালো চিকিৎসা পরিষেবা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরতেই মুনলাইট নামক এই নার্সিংহোমের শুভ সূচনা করা হলো। এখানে মোট 35টি বেড, 7টি আইসিইউ, 2টি এনআইসিইউ, 4টি ডায়ালিসিস ইউনিট, 3টি মডিউলার অপারেশন থিয়েটার থাকছে। 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রতিদিন 6 জন করে ডাক্তার থাকবেন এই নার্সিংহোমে। গ্রাম্য এলাকায় এই ধরনের নার্সিংহোম হওয়ার কারণে সাধারণ মানুষের কথা মাথায় রেখে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবাও রাখা হবে বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে।
আজকে হুগলি জেলার এক ছাদের তলায় সমস্ত রকম সুবিধা, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে সমস্ত রকম ইন্স্যুরেন্স কোম্পানি এখানেতে পাবে এবং যারা দুস্থ এলাকার মানুষ আছে তাদের বিশেষ করে চিকিৎসার জন্য দীর্ঘদিন ধরে যেটা পান্ডুয়ার মেন সমস্যা ছিল যে এখানে কোনো মানুষের বুকের যন্ত্রণা বা হার্টের কোনো সমস্যা হলে তাকে হয় কল্যাণী অথবা রেফার চুঁচুড়া ভায়া কলকাতা করা হতো, যারা গিয়ে পৌঁছানোর আগেই তাদের জীবনটা চলে যেত। তাদের স্বার্থে, পান্ডুয়াবাসীর স্বার্থে আমরা খুব কম খরচের মধ্যে নিজেরা চেষ্টা করছি যেটা একটা ছাদের তলায় সমস্ত রকম জিনিসকে আনার। এটা অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা আমাদের একটা মহৎ উদ্দেশ্য ছিল, এটা শুধুমাত্র আমাদের জন্য না, এটা পান্ডুয়াবাসীর জন্য এবং আপামর জনসাধারণের জন্য আমরা করেছি। তাদের নিজেদের জিনিস বলে তারা যেন ভাবে, এটা যেন কখনো ভাবে না এটা অন্য কারো জিনিস।
আমরা একটা তিন্নে পান্ডুয়া এলাকায় একটা নার্সিংহোম তৈরি করলাম। নার্সিংহোমটা আমরা সবাই মিলে সব ডাক্তারবাবুকে নিয়ে নার্সিংহোমটা ভালো বানাবার চেষ্টা করেছি এবং এই নার্সিংহোমের এখানে আমরা সব রকম চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি। যেমন হলো আপনার মডুলার ওটি করেছি, যেখানে ডাক্তারবাবুরা অপারেশন করে তারা ভালো ওনারা রিলিফ পাবে এবং ইনফেকশান হবে না। তাছাড়া আমরা আরও অনেক রকম সুবিধা আছে, আইসিইউ আছে এবং ডায়ালিসিস আছে। আরও যে প্রেগনেন্ট পেশেন্টের যে প্রবলেম হতো আমরা অন্য অন্য জায়গায় নিয়ে যেতাম, সঙ্গে সঙ্গে রাতে ডিস্টার্ব করার পর চুঁচুড়া রেফার করতো, পান্ডুয়া হসপিটাল থেকে হতো এগুলো, সেগুলো আমাদের সুবিধাগুলো ছিল, সেগুলো আমরা এখানে সুবিধা দিচ্ছি এবং সব ডাক্তারবাবুকে নিয়ে আমরা চেষ্টা করবো সব রকম সুবিধা দিয়ে মানুষকে সব রকম চিকিৎসা দিয়ে আর যতটা পারি সহযোগিতা করার, এটা আমাদের ইচ্ছা, আমরা এখন করবো। এর মধ্যে রয়েছে আপনার মডুলার ওটি এবং ডাক্তারবাবুরা রয়েছেন যারা ওপিডি করবেন, সেখান থেকে সেই ওপিডি পেশেন্ট যেগুলো, যেই পেশেন্টগুলো মনে হবে যে আমরা অ্যাডমিশন করাবো, সেগুলোকে আমরা অ্যাডমিশন করে তাদের চিকিৎসা দেবো। যেমন চিকিৎসার মধ্যে যদি পেশেন্ট মনে হয় আইসিইউতে ভর্তি করতে হবে, আইসিইউ সুবিধা রয়েছে। কোনো বাচ্চার যদি কোনো ইনফেকশন হয়েছে, জন্ডিস, তাছাড়া ঠান্ডা লেগেছে, তার জন্য একটা আলাদা ঘর করা আছে, অ্যানাস্থেটিক ঘর করা আছে আমাদের, এবং মডুলার ওটি করা আছে বললাম সেটা, আরও দুটো ওটি আছে।
স্বাস্থ্যসাথী কার্ড কি অ্যাভেলেবেল?
স্বাস্থ্যসাথী কার্ডে আমরা চিকিৎসা এবং হেলথ ইন্স্যুরেন্স সব থেকে বড় হচ্ছে। আমাদের এখানে কিছু পুলিশ ক্যাম্প আছে, তারা ওনাদের সঙ্গে আমাদের কথা হয়েছিল, আমরা হেলথ ইন্স্যুরেন্সের ওটাও ফোকাস করছি, স্বাস্থ্যসাথী কার্ডেও আমরা চিকিৎসা করছি। এগুলো আমাদের রয়েছে, আমরা করব। যত ভালো সুবিধা দেবার বা যেগুলো সরকারের যেগুলো আছে পরিষেবা, সেই পরিষেবাগুলো সম্পূর্ণ আমরা করার চেষ্টা করব।
আমরা একটা মুনলাইট নার্সিংহোম চালু করেছি, যেটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে এই পরিষেবাটা নেই। আমাদের এই পান্ডুয়া থেকে নিয়ে মেমারি, মেমারি থেকে নিয়ে আপনার চন্দননগর পর্যন্ত এরকম পরিষেবাটা নেই। তাই জনগণের সেবার জন্য আমরা একটা সামান্য একটা নার্সিংহোম চালু করেছি। কম পয়সায় সুব্যবস্থা দেওয়ার চেষ্টা করছি আমরা।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.
আনিসুল ইসলাম ডাক্তারবাবু এবং অসীম চট্টোপাধ্যায় মহাশয়।